এই কল কাট তো, আবার কল দে। ইয়ে মানে মেঘ, তুমি চৌধুরী গ্রুপ অফ কোম্পানির ওনার, মানে কিভাবে?
হ্যাঁ, আমি চৌধুরী গ্রুপ অফ কোম্পানির ওনার। আমি এতক্ষণ কেন বলিনি তোমাদের জানো? তোমাদের বিহেভিয়ার দেখার জন্য। মা, তুমি কখনো গিরগিটি দেখেছো? গিরগিটি তো জঙ্গলে থাকে, কিন্তু এই যে সামনাসামনি দেখো, গিরগিটি সেকেন্ডের মধ্যে রং বদল করে ফেলবে। আমাকে এতক্ষণ মুখে যা আসছে তাই বলছে, আমাকে অপমান করছে। এই তোমাদের বাবা মা কি তোমাদের এইটুকু শিক্ষা দেয়নি যে কাকে কিভাবে কথা বলতে হয়? তুমি আইফোনের কথা বলেছো, হ্যাঁ, তখন আমার অবস্থান খুবই খারাপ ছিল, আমি তোমাকে আইফোন কিনে দিতে পারিনি। তাই বলে কি তোমার নিজের কি কোনো দক্ষতা নেই? তোমার শিক্ষার প্রতি কি তোমার কোনো বিশ্বাস নেই? নিজে মানুষ হও, নিজে বড় চাকরি করো, নিজে আইফোন কিনো। ছেলেদের প্রতি তোমাদের এত টাকা পয়সার লোভ কেন? তাদের কাছে কেন চাহিদা করো?